মাছের হাঁক ডাক কিন্তু প্রচুর ভালো লাগে। দেখুন, তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, চলে আসছি খুব ভোরে। আর যে আড়ত অর্থাৎ মাছের আড়তটি শুরু হয় খুব ভোর থেকেই। আজকে সেই আড়তে কিভাবে মাছ বিক্রি হচ্ছে এবং হাঁক ডাকে কত জমজমাটভাবে বিক্রি হচ্ছে মাছ, সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। শত শত মণ মাছ নামানো হয় এই আড়তে এবং জমজমাট এক আসর হয়ে ওঠে মাছ বেচা বিক্রির। চলুন দর্শক, আজকে জানবো এই আড়তে পাইকারি মাছের দরদাম কেমন যাচ্ছে আর মানুষের কোলাহল হাঁক ডাকে মুখরিত আজকের পরিবেশটা। সঙ্গেই থাকবেন। দেখুন দর্শক, সকাল থেকেই বিক্রি শুরু হয়ে গেল। বিসমিল্লাহ, তিনশো টাকায় এই ব্লাড কাপগুলো দরদাম হচ্ছে। দর্শক শ্রোতা, এভাবে শুরু হয়ে গেল আজকের দিনটি। আজ তিরিশে সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। দেখুন, দরদাম হাঁকডাকে বিক্রি শুরু হয়ে গেছে আজকের আড়তটি। এখানে কাতলা মাছ আর রুই মাছের দরদাম ওঠানো হয়েছে তিনশো বিশ টাকায় দরদাম ওঠানো হয়েছে। দেখুন দর্শক, দর্শক মাছের হাঁক ডাক কিন্তু প্রচুর ভালো লাগে। দেখুন, তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক শ্রোতা, সত্তর টাকা, দুইশো সত্তর টাকায় দরদাম ওঠানো হয়েছে। দুইশো আশি টাকা, পঁচাশি টাকা বলতেছে, কিন্তু আশি টাকায় বিক্রি হয়ে গেল কাতলা, যেগুলোর ওজন হবে প্রায় দুই কেজি, আড়াই কেজি এরকম, তিন কেজিও দু একটা ওজন আছে। দেখুন দর্শক, আবারও চলে আসছে রুই মাছ বস্তাবন্দি করে ভর্তি করে। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন। আজকে সরাসরি লাইভে আপনাদেরকে দেখাবো মাছ বিক্রি কিনের অপূর্ব দৃশ্য এবং জানানোর চেষ্টা করব দরদাম, বিশেষ করে রুই, কাতলা, মৃগেল, ব্লাড কাপ এবং কার্ফিশগুলো। পঁচিশ টাকা আবারও দরদাম ওঠানো হয়েছে, পঁচিশ টাকা, পঁচিশ টাকায় বিক্রি হয়ে গেল রুইগুলো। দেখুন দর্শক, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে মাছগুলো ধরা হচ্ছে আর বস্তাবন্দি করে নামানো হচ্ছে ঘাটে। দেখুন, অপূর্ব একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক শ্রোতা, আমরা আরেকটি ঘাটে যাই, চলুন ওই পাশের ঘাটটিতে যাই, এখানে কেমন দাম যাচ্ছে জানার চেষ্টা করি। আরো কিছু মাছ নামানো হচ্ছে, দেখুন এখানে আবারও বড় সাইজের রুই, যেগুলোর ওজন হবে দুই কেজি, দেড় কেজি, আড়াই কেজিও কিছু কিছু ওজন হবে। দর্শক শ্রোতা, চলুন দর্শক আমরা ওই পাশটিতে কিছু ডাক দেখে আই, মাছের ডাকগুলো। প্রিয় দর্শক দেখুন, এখানে আবারও মাছ নামানো হচ্ছে। এখানে রুই না মাছ নামানো হয়েছে, আবার বড় সাইজের রুইগুলো। দেখুন দর্শক, তিনশো দশ টাকা। দর্শক তিনশো দশ টাকা, তিনশো দশ টাকায় বিক্রি হয়ে গেল। যেগুলোর ওজন ওই আগেরটির মতোই আড়াই কেজি, কোনো কোনোটি তিন কেজিও হবে এবং দেড় কেজি ওজনেরও আছে। এখানে ছোট রুইগুলো এক কেজি আটশো গ্রাম, পাঁচশো গ্রাম ওজনের দুইশো পঞ্চাশ টাকা দাম ওঠানো হয়েছে। দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকায় বিক্রি হলো। দর্শক শ্রোতা, ওখানে বড় বড় আপনার দেখুন কাতলা আসছে, একটু দেখায় আপনার। দেখুন দেখুন দর্শক, বড় কাতলা আসছে। আর এই পাশে আসছে রুই। দেখুন দর্শক শ্রোতা, তিনশো পনেরো টাকা ওই কাতলাগুলোর দরদাম ওঠানো হচ্ছে তিনশো পনেরো টাকায়, যেগুলোর ওজন হবে দুই কেজি, তিন কেজি এবং দুই কেজির নিচে কোনোটার ওজন নাই। এখানে দেখুন ছোট মাছ আসছে, তিনশো গ্রাম, চারশো গ্রাম, একশো আশি টাকা। এক মাছ। দেখুন দর্শক, দুইশো টাকা, দুইশো টাকা দাম ওঠানো হয়েছে, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো।
ওই মাছটা চলে গেল, মাছটা।
ওটা তিনশো টাকা, দুইশো আশি, নব্বই টাকা। মাছের লাফালাফি কিন্তু দেখুন শুরু হয়ে গেছে, একদম মাছের সে লাফালাফি করছে। দুইশো নব্বই টাকা, সরি আশি টাকায় বিক্রি হয়ে গেল ওই রুইগুলো। দুশো টাকা, দুশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। প্রিয় দর্শক দেখুন, সঙ্গে থাকুন দর্শক, ভালো লাগে মাছের হাঁক ডাক দেখতে। দেখুন একদম ভরে গেছে মাছে মাছে পুরো। তিনশো টাকা দাম ওঠানো হয়েছে। প্রিয় দর্শক, তিনশো টাকায় বিক্রি হয়ে গেল রুইগুলো। আপনারা সঙ্গে থাকুন, মাছের জমজমাট হাঁক ডাক দেখুন এবং জেনে রাখুন আজকের পাইকারি মাছের দরদাম। দুইশো সত্তর টাকা দাম উঠেছে। একশো পনেরো টাকা দাম উঠেছে সিলভারগুলো। একশো বিশ। দেখুন কত সুন্দর মাছ নামানোর দৃশ্যটা, বস্তা ভর্তি করে মাছ নামানো হচ্ছে গাড়ির থেকে। দেখুন আবারও বড় কাতলা আসছে দর্শক। চলুন কাতলাগুলো ওই পাশ থেকে দেখায়। কাতলাগুলো দেখুন, অনেক সুন্দর কাতলা।
দেখুন দর্শক, এখানে কার্প ফিশ নামানো হয়েছে, কার্প ফিশ। আর ওগুলোর তিনশো পাঁচ টাকা, তিনশো দশ টাকা, তিনশো দশ, চার কেজি ওজনের, তিন কেজি ওজনের, চার কেজি ওজনের তিনশো দশ টাকা দাম উঠেছে, তিনশো দশ, তিনশো দশ টাকা। আর এখানে দেখুন সুন্দর লাল টকটকে কার্প ফিশ। প্রিয় দর্শক, কার্প ফিশ দেখুন কত সুন্দর কার্প ফিশ, কত দাম ওঠে আমরা দেখব। দুইশো বিশ টাকা দাম উঠেছে, দুইশো বিশ টাকা। মাঝখানে নামা হচ্ছে মিলকানলা। দেখুন দর্শক শ্রোতা, বিক্রি হয়ে গেল আজকের আড়তে। দুইশো টাকা মিরকাগুলোর দাম উঠেছে, দুইশো টাকা, আশি টাকা, একশো আশি টাকা। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন কি সুন্দর হাঁক ডাকে বিক্রি হয় মাছগুলো। দুশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, দুইশো সত্তর টাকা রুইগুলো। এক কেজি ওজনের, আটশো গ্রাম ওজনের, ছয়শো গ্রাম ওজনের হবে। দুইশো পঁচাত্তর টাকায় বিক্রি হয়ে গেল। মিরকা দুইশো টাকা দাম, একশো আশি টাকা, একশো আশি টাকা দাম উঠেছে দর্শক। দুইগুলো রুইশো টাকা দাম উঠেছে। ছোট রুইগুলো কত ওজন হবে? দুইশো গ্রাম, তিনশো গ্রাম, চারশো গ্রাম এরকম ওজন হবে। একশো পঁচানব্বই টাকা মিরকানোলা বিক্রি হয়ে গেল একশো পঁচানব্বই টাকা। প্রিয় দর্শক, এই ছিল আজকের আড়ত থেকে সরাসরি। কেমন লাগলো? আমরা চেষ্টা করলাম বড় কাতলা রুই, শেষমেশ আমরা ওই যে কাতলাগুলো দরদাম জানানোর চেষ্টা করবো। সরাসরি শেষ কত বিক্রি হচ্ছে কাতলাগুলো। তিনশো পাঁচ টাকা দাম উঠেছে, তিনশো দশ, তিনশো দশ, পনেরো, তিনশো পনেরো, তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকায় বিক্রি হলো। তিনশো বিশ, তিনশো বিশ, বিশ টাকা, তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল কাতলাগুলো। এই ছিল দর্শক আজকের সরাসরি পাইকারি মাছের আড়ত থেকে। কেমন লাগলো কমেন্ট করবেন, আর মাছের দামগুলো কি আজকে বেশি ছিল না কম ছিল সেটাও কমেন্ট করে জানাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছে আমি নবী হাসান, আবারও হাজির হয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।